আবার আরে ছিঁড়ে শালা, এখন কিন্তু এখন কিন্তু শালা দেবো কিন্তু শালা শালা এবার।
হ্যাঁ দে দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ এ বাজারের মেয়ে তেন কই কইতে আসবেন?
হ্যাঁ রে মেয়ে কোয়েন না, এই পাবনার এই দই না ফই এই এখান থেকে গেছিলাম গন্ধ মিয়া, এটা বালের এটা কোনো মাল হইলো নামে কাল পাবনা পাবনা কিছু লেখা পাবনা নাই কোনো ভাবনা,
শালা শালা আমাকে তো সব বদনাম করতাছ। হ্যাঁ, আর কি খাইছো? আর কি খাইছো?
কিছুই খাই নাই।
কিছুই খাও নাই?
না, একেবারে গন্ধ গন্ধ আহে।
শালা তুমি তাহলে পাবনার দই না আমার দই খাইছো? শালা আমাকে দেশের ওই যে ওই যে বগুড়ার দই আর ওই যে পাবনার চমচম নাম শুনছ?
কি ওই চমচাম, ওই চমচাম আমরা খাই না।
নাম শুনছ? হ্যাঁ
আমাকে দেশের ইয়া শুনছ, ইলিশ মাছ, পেয়ারা, এবার সাগর কলা, এরপর হইলো এই এই গুয়া, এই এই
কি? ই ই দেখছো দেখছো হালা কথা কইতে পারে না হালা।
ওই যে সুপারি।
আরে হালা তোমাকে বরিশালের ওই যে ইলিশ মাছ, এদের নাম করে ইলিশ মাছ, ওই ওই বাল খাইতে গেছিলা, ওর ভেতরে খালি কাঁটা বুঝ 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 করে।
দেখছো? এই হ্যালো, আমাকে বরিশালে ইলিশ মাছ পুরো বাংলাদেশে চলে, পুরো বিশ্বে নেওয়ার লেগা কত হাতে পায় ধরে, আমরা দিতে রাজি না, যেহেতু আমাকে ইলিশ মাছ ঐতিহ্য আমরা খামু।
হালা
এইটা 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 লইয়া আবার তুমি বাড়াবাড়ি ক্লিয়ার করো, মাছের মধ্যে কাটা থাকবো না।
দেখছো দেখছো হালা হালা আমার পাবনার বদনাম করে, কি সহ্য হয়?
হ্যালো সম সম খাবো না।
হালা হালা অনেক কিন্তু তোরে দিমুখ সাইডে কই দিলাম।
এই তুই আমার দিবি করে?
হালা হালা তুই আমার আমার পাবনার বদনাম করো কে?
হ্যাঁ কি বদনাম করলাম?
হ্যাঁ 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 হালা এই হালা পাঞ্জাবি ছিড়ালাম শালা।
যেটা সত্য এটা আমি কমু না।
হ্যাঁ হায় হায় রে শালা আমার পাঞ্জাবি ছিড়ালিছে শালা।
কমুন্দি হালা
আমার
হালায় হালা তুই এই যে পাঁচ টাকা দামের পাঞ্জাবি খাইছ খরাইতে হালায়, এই যে পাঁচ টাকা দামের পাঞ্জাবি তোর
হালা হালা আবার ছিড়ে হালা হালা একবার একবার একবারে একবার একবার একবারে কিন্তু দিমু একবার একবার দিমু শালা।
আবার ছিঁড়ে মানে মুন্দি মুন্দি দেখ তুই আমার
হালা হালা মনে হয় লুয়াতে বানাইছে রে, হালা ছিঁড়তে পারি না হালা।
হালায় দেখছস দামিও পাঞ্জাবি তোর চোদ্দ গোষ্ঠী বেচলো এই পাঞ্জাবিটার দাম হইব না।
এই শালা আবার ছিঁড়ে, হ্যাঁ হ্যাঁ রে মাগো মা, আমার পাঞ্জাবিটা ছিঁড়ে শালা করলোটা কি দেখছো?
পাঞ্জাবি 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 আমারই
আবার আরে ছিঁড়ে শালা, এখন কিন্তু এখন কিন্তু শালা দিমু কিন্তু শালা শালা এবার এবার কিন্তু দিমু শালা, এবার দিমু শালা।
হ্যাঁ দে দে দে
হুম শালা হায় হায় রে আমার পাঞ্জাবিটা।
দে
হুম শালা হুম শালা সাহস কত বড় শালা আমার পাঞ্জাবি।
আয় আয় আয়।
হুম শালা আমার নতুন পাঞ্জাবিটা। হুম ওটা ওরে শালা ওরে শালা ও হুম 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 আমার ছিঁড়ে শালা শালা।
দেখছো ও মাগা শালা আমার পাঞ্জাবিটা ছিঁড়ে কি করলো?
পাপ না, পাপ না।
হ্যাঁ শালা
কি কি ভাই?
হ্যাঁ আরে মিয়া
ভাই কি হইছে? কি হইছে ভাই?
শালা
হালা এত খারাপ,
হুম
কি হইছে?
আমাকে বরিশাল লগে লগে হেই
হায় রে ভাই ছিঁড়ে আলাইছে শালা।
হায় হায়,
মিয়া।
শালা অনা পাঞ্জাবি টেয়া দিবি
কি হইছে ভাই?
হ্যাঁ কি হয়েছে মানি হনেন, আমাকে বরিশালে ইলিশ মাছ,
শালা।
হ্যাঁ
এরপর ওই যে আমরা সাগর কলা, আমাকে কম আছে, আমরা গেছি পাবনা চমচম খাইতে।
ভাই, খারাপ খারাপ সুন্দর সুন্দর খারাপ। হ্যাঁ হ্যাঁ, কম আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি পাপ নাইয়া বরিশাল লাগে বাজা গেছো কেন লেগা?
শোনেন আপনি, শোনেন,
হ্যাঁ
আরে ভাই শুনেন না,
হেই এই গন্ধে মেয়ে খাওন জানা চমচম, হে কইছি দেখে রাস্তার মধ্যে আমারে কি মানে যাতা, আমার মাছ খারাপ, এইটা খারাপ, ওইটা খারাপ, এই বরিশাল লেগে খারাপ খাস আবার।
হ্যাঁ, এই
শালা দিমু কিন্তু কই দেন শালা। এইবার আয়, এইবার আয় শালা দিমু, এইবার আয়,
এইবার
এই
আয়
কি আসবি
এই
আয় শালা এইবার আয়
কি আসবি
হইছে তার।
শালা।
হ্যাঁ
হুম
হ্যাঁ
আচ্ছা,
শালা একবার দিমু কিন্তু কই দিন।
শালার পাবনা।
তুমি পাবনা হইয়া বরিশাল লাগে বাজতে গেছো কেন?
আরে ভাই পাবনার চমচমের নাম শোনেন নাই?
হ্যাঁ শুনছি তো।
বিখ্যাত চমচম না?
হ্যাঁ
এই শালা আমারে কয় আমি বলে বাল খাইতে গেছি, শালা কয় বাল খাইতে গেছি।
আচ্ছা, আপনি বরিশাল হইয়া পাবনার সাথে কেন বন্ধ করতেছেন?
আমি কি হাই হাই দা হাই দেখেছি, আমি রাস্তা দিয়ে আইতে আছি, হালা আমার আগে সালাম দিয়া কত সুন্দর ভদ্র ভদ্র কথা কয়।
এই
এই
শালা শালা দিমু কিন্তু কই দেন না শালা।
আমি আছি না, আমি থাকতে কে কি লেগে আপনার দুজন দয়া করতেছেন?
আমাকে পাবনা শালা, আমাকে আমাকে পাবনা মেন্টাল আছে শালা।
ওই যে দেখেন আমাকে হালা কয়,
তুই যদি কোনোদিন পাগল হস আমার মেন্টালে গেলে শালা তোর উঠতে বাড়ি করে দেবো শালা।
ওই তো ওই
এই যে হালা ম্যানটা হালা
শালা শালা
আরে এ শালাকে আমারে মারিয়ে না আল্লাহ রে, এই ভাই একটু থামো।
শালা শালা পারে না শালা,
এই
শালা পারি না,
শালা পারে না
আল্লাহ রে,
পারি না শালা, পারি না,
শালা।
রাহো রাহো,
পারি না।
শালা তোরে আজকে কিছু কইলাম না শালা। শালা শালা
ওই যে
যা যা শালা গো যা, আমি একটু শান্তি পাইলাম না, সারা দিলে আমি নিজে মার খেলাম।
শালা তোরে তোরে পাইলে শালা দেখে নিমু শালা, শালা তোরে পাইলে দেখে নিমু।
হ্যাঁ যা,
যা আজকে আজকে
এই এই
হ্যাঁ
তোরে কিছু কই পাইলে দেখে নিমু শালা। শালা শালা পাইলে তোরে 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 আজকে কিছু কইলাম না
শালা খারাপ,
দেখছো দেখছি বুড়া হালা করলে গিয়া জোড়া করে পারলাম না।
শালা, তোরে পাইলে দেখে
ওই যা ওই যা, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
শালা।
এই ওই দেখো, হ্যাঁ তোমার দুজনে
হ্যাঁ
এই যে
দুইটা পাড়া দিলাম না।
শালা
এই যাও
এই যে শালা, এই যে শালা,
শালা
যাও,
তোর পাঞ্জাবি দে না, আমি বোকা বুঝি।
শালা শালা এ শোধ লেবু, এ শোধ লিয়ে সারবো শালা। শালা আজকে তোরে কিছু কইলাম না শালা।
দেখছো এই বুড়িয়া করলে কোনো জায়গায় শান্তি নাই।
শালা তোরে দেখে নিমু,
হ্যাঁ কোনো জায়গায় শান্তি নাই।
হ্যাঁ
তোরে দেখে নিমু।
হ্যাঁ দেখে নিও, আমারে দেখে নিব। এই যে এইটা করবা, এই যে তোমার পাঞ্জাবি দিয়ে এড়িয়ে দে, তেনা দিয়া না, তেনা দিয়ে ঢিলাগুলো বানামু দেখিস শালা। আবার আইস।